দর্শক, বোরো মৌসুম এবং রোপা আমন মৌসুমে আপনি যেই হাইব্রিড জাতগুলো দুই মৌসুমই চাষাবাদ করতে পারেন, সেই হাইব্রিড জাতগুলোর মধ্যে সর্বোচ্চ ফলনশীল তিনটি সর্বসেরা জাত হচ্ছে। দর্শক, হাইব্রিড ধান মানেই হচ্ছে বেশি ফলন। আপনারা জানেন প্রতি বছরই কৃষকরা এখন হাইব্রিড ধান চাষাবাদ করছে, কিন্তু হাইব্রিড জাতের মধ্যে মোটা, মাঝারি মোটা, মাঝারি চিকন এবং চিকন জাত রয়েছে এবং অনেকগুলো কোম্পানি হাইব্রিড জাত বাজারজাত করে এবং সবাই প্রত্যেকের জাতটাকেই ভালো বলে। কিন্তু আপনারা কোন মৌসুমে কোন বৈশিষ্ট্যের কোন হাইব্রিড জাতটিতে সর্বোচ্চ ফলন হয় সেই তথ্য না জানার কারণে বিভ্রান্তিতে ভোগেন। এই হাইব্রিড জাত নির্বাচনে সঠিক তথ্য না জানায় আপনারা প্রতারিত হন। এই জন্য কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে ছয় পর্বের ধারাবাহিকের মাধ্যমে হাইব্রিডের সেরা জাতগুলোর সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, প্রথম পর্বে থাকবে বোরো, আউশ, আমন তিন মৌসুমের চাষযোগ্য হাইব্রিড সেরা জাতের তথ্য। দর্শক, দ্বিতীয় পর্বে আসছে বোরো ও আমন এই দুই মৌসুমের চাষযোগ্য হাইব্রিড সেরা তিনটি জাতের তথ্য। দর্শক, তৃতীয় পর্বে থাকবে মোটা চালের সর্বোচ্চ ফলনশীল ছয়টি হাইব্রিড জাতের তুলনামূলক তথ্য। চতুর্থ পর্বে থাকবে মাঝারি মোটা চালের সর্বোচ্চ ফলনশীল ছয়টি হাইব্রিড জাতের তুলনামূলক তথ্য। পঞ্চম পর্বে থাকবে মাঝারি চিকন চালের সর্বোচ্চ ফলনশীল ছয়টি হাইব্রিড জাতের তুলনামূলক তথ্য। ষষ্ঠ পর্বে থাকবে চিকন চালের হাইব্রিড সর্বোচ্চ ফলনশীল ছয়টি জাতের তুলনামূলক তথ্য। হাইব্রিড এবং সুপার হাইব্রিড ধান চাষাবাদের সর্বাধুনিক কৌশল বিষয়ে আমি চীন দেশে প্রশিক্ষণ নিয়েছি। দর্শক, চীন দেশে প্রশিক্ষণ নিয়ে যেসব তথ্য উপাত্ত পেয়েছি এই ছয়টি পর্বে আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আপনি যদি হাইব্রিড ধান চাষি হয়ে থাকেন তাহলে এই ছয়টি পর্ব দেখা আপনার জন্য অত্যন্ত জরুরি, কারণ এই ছয়টি পর্ব দেখলেই আপনারা জানতে পারবেন মোটা বা মাঝারি মোটা বা মাঝারি চিকন বা চিকন সর্বোচ্চ ফলনশীল সেরা জাত কোনটি। এই তথ্য জেনে আপনারা বীজ কিনে যখন হাইব্রিড জাত চাষাবাদ করবেন, এবং এই ছয়টি পর্বেই থাকবে হাইব্রিড জাত চাষাবাদের সর্বাধুনিক কৌশল। তাই এই ছয়টি পর্ব দেখে আপনারা হাইব্রিড জাত চাষাবাদ করবেন, তাহলে আপনারা ইনশাল্লাহ এই হাইব্রিড ধান চাষাবাদ করে সফল হবেন। দর্শক, আজকে থাকছে দ্বিতীয় পর্ব, আর এই পর্বে আপনারা জানবেন বোরো এবং রোপা আমন মৌসুমে যেই হাইব্রিড জাত চাষাবাদ করা যায় সেই হাইব্রিড জাতগুলোর মধ্যে সর্বোচ্চ ফলনশীল তিনটি জাতের তুলনামূলক চিত্র। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত ভিডিও রয়েছে। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলটি
এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে।
সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, বোরো মৌসুম এবং রোপা আমন মৌসুমে আপনি যেই হাইব্রিড জাতগুলো দুই মৌসুমী চাষাবাদ করতে পারেন, এই জাতগুলোর মধ্যে সর্বসেরা জাত হচ্ছে লাল তীরের গোল্ডেন এক। আপনারা দেখছেন এই জাতের ছড়া অনেক লম্বা এবং এই জাতের দানা চিকন এবং এর জীবনকাল বোরো মৌসুমে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন এবং আমন মৌসুমে একশো বিশ থেকে একশো পঁচিশ দিন। দর্শক, এই জাতের ফলন বোরো মৌসুমে বিঘাপতি চল্লিশ মণ এবং আমন মৌসুমে বিঘাপতি পঁচিশ মণ। এই জাতের বীজ বপন বোরো মৌসুমে পনেরো নভেম্বর থেকে পনেরো ডিসেম্বর এবং আমন মৌসুমে পনেরো জুন থেকে পনেরো জুলাই। দর্শক, এই গোল্ডেন এক জাতটি চাষাবাদ করতে বোরো এবং রোপা আমন মৌসুমে বিঘাপতি বীজের প্রয়োজন হবে দুই কেজি। দর্শক, বোরো এবং রোপা আমন মৌসুমের চাষযোগ্য হাইব্রিড জাতের মধ্যে দ্বিতীয় পর্যায়ে রয়েছে বায়ারের এরাইজ হীরা পাঁচ। এই জাতটির দানা মোটা এবং এই জাতের জীবনকাল বোরো মৌসুমে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিন এবং আমন মৌসুমে একশো বিশ থেকে একশো পঁচিশ দিন। এই বায়ারের এরাইজ হীরা পাঁচের বোরো মৌসুমে ফলন তিরিশ থেকে তেত্রিশ মণ পার বিঘা এবং আমন মৌসুমে বিঘাপতি ফলন বিশ থেকে তেইশ মণ। এই জাতের বোরো মৌসুমে বীজ বপনের সময় হচ্ছে পনেরো নভেম্বর থেকে পনেরো ডিসেম্বর এবং আমন মৌসুমে বীজ বপন সময় হচ্ছে পনেরো জুন থেকে পনেরো জুলাই। এবং এই বায়ারের এরাইজ হীরাপাত জাতটির বিঘাপতি বীজের প্রয়োজন হবে দুই কেজি। দর্শক, ফলনের দিক থেকে তৃতীয় অবস্থানে রয়েছে বায়ারের এরাইজ তেজ গোল্ড। এই বায়ারের এরাইজ তেজ গোল্ড লম্বা ও চিকন, এই জাতটিও আপনারা বোরো এবং রোপা আমন দুই মৌসুমেই চাষাবাদ করতে পারেন। এই জাতের জীবনকাল বোরো মৌসুমে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিন এবং আমন মৌসুমে একশো বিশ থেকে একশো পঁচিশ দিন। এবং এই বায়ার এরাইজ তেজ গোল্ডের ফলন বিঘাপতি বোরো মৌসুমে আঠাইশ থেকে চৌত্রিশ মণ এবং আমন মৌসুমে আঠারো থেকে বাইশ মণ। দর্শক, এই বায়ারের তেজ গোল্ড জাতটি বীজ বপন করার উপযুক্ত সময় হচ্ছে বোরো মৌসুমে পনেরো নভেম্বর থেকে পনেরো ডিসেম্বর এবং আমন মৌসুমে পনেরো জুন থেকে পনেরো জুলাই। এই বায়ার তেজ গোল্ড বিঘাপতি বীজের প্রয়োজন হবে বোরো এবং রোপা আমন দুই মৌসুমেই বিঘাপতি দুই কেজি। দর্শক, এই বায়ারের তেজগোল্ড জাতটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটি বিএলবি বা ব্যাকটেরিয়াল লিপলাইট বা ব্যাকটেরিয়াজনিত পাতা পোড়া রোগ প্রতিরোধী একটি জাত। দর্শক, তৃতীয় পর্বে আসছে বোরো মৌসুমে চাষযোগ্য মোটা চালের সর্বোচ্চ ফলনশীল ছয়টি হাইব্রিড জাতের তুলনামূলক তথ্য। তাই তৃতীয় পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের দ্বিতীয় পর্ব। দর্শক, এই ছয়টি পর্ব দেখে আপনারা হাইব্রিড জাত চাষাবাদ করবেন, তাহলে এই হাইব্রিড ধান চাষাবাদ করে আপনারা প্রতারিত হবেন না বা ঠকবেন না।
আল্লাহ হাফেজ। এই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া।
এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।